পৃথিবীর সব থেকে সহজ কাজ হচ্ছে অন্যের ভুলগুলো খুব সুন্দর মতো ধরা আর সেগুলো মানুষের সামনে ফুটিয়ে তোলা। আর সব থেকে কঠিন কাজ হচ্ছে নিজের ভুলগুলোকে ইগনোর করা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আমার প্রিয় আপুরা, আন্টিরা, সোনামণিরা? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। তো কয়েকদিন পর আবারও আপনাদের সাথে একটা লাইফস্টাইল ব্লগ শেয়ার করছি। তো এবার লাইফস্টাইল ব্লগগুলো যদি শেয়ার না করি তাহলে আমার অনেক প্রিয় প্রিয় আপুদের অনেক বেশি অভিযোগের পাহাড় জমে থাকবে। কারণ অনেকেই এবার বুঝছেন যে যেহেতু আমি বাসায় থাকছি, আমি হয়তো নিয়মিত লাইফস্টাইল ভিডিওগুলো শেয়ার করব। তো আসলে আমি নিজেও চাই ভিডিওগুলো শেয়ার করতে, কিন্তু তালগোল পাকিয়ে ফেলি। যেহেতু বেশ কয়েকদিন খুব বেশি কাজের প্রেশার ছিল, বাসার কোনো কাজ করতে পারিনি। তো আজ কয়েকদিন বাসার কাজ করব কি, উল্টা আমি সারা দিন ফোনটা অফ করে ঘুমোই। তো আমার কয়েকজন কাস্টমার আপুরা যখন ফোন বন্ধ পেয়েছে, গতকাল বিশেষ করে অনেকেই আমাকে সারা দিন ফোন দিয়েছে, সারাদিন পাইনি। সন্ধ্যার পরে যখন ফোনটা ওপেন করেছি অনেকগুলো মিস কল উঠে আছে। আবার অনেকে সরাসরি ফোন দিয়েছে, দিয়ে বলছে আপু আপনার কি কোনো প্রবলেম হলো কি না। তো আসলে একটা দিন ফোন বন্ধ রেখে বুঝতে পারলাম যে আসলে সত্যি, যদিও আমি কাজটা খুব ছোট করি, কিন্তু আমাকে আসলে প্রয়োজনীয় অপ্রয়োজনীয় অনেক আপুরা কিন্তু ফোন দেয়। তো যাই হোক, আসলে গতকাল একদম ফোনটা বন্ধ করে ঘুমিয়েছি। আর এখন আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি এটা কিন্তু গতকাল থেকে শুরু করেছি। তো গতকাল বিকেল থেকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তেমন কোনো কিছুই যে নাস্তা বানিয়ে আমি একটু ফ্রোজেন করব সেগুলো কিন্তু করতে পারিনি। তো একটু ব্রেড ছিল, জেলি ছিল, কলা ছিল, তো এগুলোই হালকা পাতলা একটু নাস্তাটা রেডি করে দিচ্ছি। তো আসলে যে জিনিসটা হয়, আমরা যারা বাইরে কাজ করি আমরা কিন্তু চাইলেও আসলে আগের মতো যে সব কিছু গুছিয়ে বাচ্চাদের নিয়মিত নাস্তা দেয় এটা কিন্তু পারি না, যেহেতু অনেকটা সময় বাইরে থাকা লাগে। তো আজ কয়েকদিন যেহেতু আছি, আমি মুবিনকে আর তামিমকে বলেছি যে কয়দিন আমি বাসায় থাকবো নিয়মিত আমার অফিসের কাজ থাকবে না, তোমরা আমার হাতের নাস্তা বা আমার হাতের খাবার খাবে, বাইরের খাবার একদমই খেতে চাবে না। যাই হোক, আসলে এখন হচ্ছে সন্ধ্যার একটু আগে, তো সবাই মিলে নাস্তা করে নিচ্ছি। মুবিন কিন্তু বাইরে খেলাধুলা করছিল, তো ওকে ডেকে নিয়ে এসে নাস্তা করিয়ে আমরা এখন একটু বের হব। তো ঈদ তো যেহেতু চলেই আসলো, টুকিটাকি কিন্তু বেশ কেনাকাটা বাদ আছে, সেগুলো করতে হবে।
আর আমার বাসায় বেশ কয়েকটা পার্সেল এসে জমে আছে, সেগুলোও যে আপনাদের সাথে শেয়ার করব সেটাও পারছি না। তো তামিমকে আর মুবিনকে আগে আগেই বলেছিলাম যদি কোনো কিছু কেনাকাটা করতে চাও তাহলে তোমরা রেডি হয়ে থাকবে, তোমাদেরকে নিয়ে বের হব। তো তামিম আর মুবিন কিন্তু আমার আগে আগে রেডি হয়ে গিয়েছে। তো তামিম আবার আমাকে বলছে যে আম্মু এবার ঈদ কিন্তু একদমই বোঝা যাচ্ছে না, যেহেতু আমরা বাড়িতে যাচ্ছি না। তো আমি আবার বললাম যে এখনও চিন্তা করতে পারো যে বাড়িতে যাবে কিনা। তো আবার বললো যে না আম্মু এখন থেকে বাসায় ঈদ করার চেষ্টা করব। আসলে নিজের বাসায় নিজের সব কিছু হঠাৎ করে গ্রামে গিয়ে সব কিছু এলোমেলো হয়ে যায়, যার জন্য আর কি ওভাবে কেন যেন এখন বাইরে ঈদ করতে যেতেও ভালো লাগে না। তো দেখা যাক এবারকার ঈদ করার এক্সপিরিয়েন্স কেমন, আপনাদের সাথে কম বেশি তো অবশ্যই শেয়ার করব। তো যাই হোক, সন্ধ্যার পরে চলে এসেছি আমি, তামিম, মুবিন তিনজন মিলে একটু আড়ংয়ে। তোর বাবার আবার বাইরে একটু কাজ ছিল, ওর বাবা কাজ সেরে একটু পরে আসবে। আমি, তামিম, মুবিন আমরা তিনজনই চলে এসেছি। আমি এসেছি এখানে কোকারিজ আইটেম দেখার জন্য, যে সিরামিকের জিনিসগুলো ছিল এগুলোও দেখছিলাম। তো এই যে দেখতে পারছেন এই যে স্পুন হোল্ডার যেটা, ওটা দেখছিলাম। তো ওটা দেখার পরে নীলুফা ইয়াসমিন নামে একজন আমার বড় আপু, আসলে অনেক দিন থেকে আমার ভিডিও দেখে, আপু কিন্তু নিজেও আগে ভিডিও শেয়ার করতেন। তো যাই হোক, আপু আমার থেকে অনেকগুলো প্রোডাক্ট নিয়েছেন। তো আপু আমাকে বেশ কিছুদিন আগে বলেছিল যে দীপা তুমি যদি এটা পাও তাহলে আমার জন্য নিবে। তো সত্যি আপুর কথা খুব মনে হচ্ছিল। আমি জানি না আজকে আপু ভিডিওটি দেখবে কিনা। তো আপু তুমি যদি ভিডিওটি দেখে থাকো আর তুমি যদি এই স্পুন হোল্ডার না কিনে থাকো আমাকে জানিও, আমি তোমার জন্য কিনে ঈদের পরে পাঠিয়ে দিব।
আড়ং থেকে যতটুকু লাগবে কেনাকাটা করে আমরা সবাই মিলে চলে এসেছি টুয়েলভে। আর টুয়েলভে তামিম, তামিমের বাবার আর মুবিনের তিনজনার কেনাকাটা করার জন্য চলে এসেছি। আসলে কোরবানি ঈদে তেমন কোনো কিছু কেনাকাটা থাকে না, তারপরও যেহেতু বাচ্চারা আছে টুকিটাকি কিন্তু একটু কেনাকাটা করে দেওয়াই লাগে। আর এবার যেহেতু আমরা বাড়িতে যাচ্ছি না, যার জন্য কেনাকাটার কোনো তাড়াই যেন নাই। তো আমি আবার ওর বাবাকে বলছিলাম যে এবার ঈদে কিন্তু আমি কোনো কিছুই নিব না। তো এটা বলার পরেও আমি লেডিস যে সেকশন ছিল সেখানে ঘোরাঘুরি করছিলাম। তোর বাবা আবার বলছে যে যদি কিছু পছন্দ হয় তাহলে নাও। তো আসলে তেমন কোনো কিছুই আমার পছন্দ হয়নি, কেন যেন মনে হয় রোজার ঈদের ড্রেসগুলোই থেকে যায়, সেগুলোই কোরবানির ঈদেতে ডিসপ্লেতে দিয়ে দেয়। তো আসলে রোজার ঈদের ড্রেস কেনাকাটার জন্য যে একটা এক্সট্রা ভালো লাগা, সেই কাজটা কিন্তু একদমই কোরবানি ঈদে করে না।
যাই হোক, বাচ্চাদের জন্য খুবই হালকা পাতলা কিছু নিয়েছি। আর যখনই কেনাকাটা করতে আসি আমার তামিম মুবিন দুজনই সবার আগে হয় সাদা দেখবে অথবা কালো দেখবে। তো ওদের ড্রেসের একদম কমন দুটো কালার, ঘুরে ফিরে ওরা দুই ভাই সাদার মধ্যে ড্রেস নিয়েছে। তো আসলে যেহেতু ওরা ছেলে বাচ্চা, যার জন্য আর কি আমি ওদের কেনাকাটাগুলো কখনোই আপনাদের সাথে শেয়ার করি না।
যেহেতু আমি লাইফস্টাইল ব্লগগুলো শেয়ার করি, যার জন্য আমার লাইফে খুঁটিনাটি যতটুকু শেয়ার করা সম্ভব কম বেশি আমি চেষ্টা করি। তো আসলে অনেকেই খুব পজিটিভভাবে নেন, আবার দেখা যাচ্ছে যে এত ভালো ভালো পজিটিভ মন মানসিকতার আপু আন্টিদের মাঝেও কখনো না কখনো কেউ না কেউ নেগেটিভ কমেন্ট করে ফেলে। তো আসলে মাঝে মাঝে নেগেটিভ কমেন্টগুলো নিয়ে চিন্তা যখন করি তখন মনে হয়, যেহেতু আমি একটা পাবলিক প্ল্যাটফর্মে কাজ করি, নেগেটিভ চিন্তাভাবনা নিয়ে যদি আমি পড়ে থাকি তাহলে কিন্তু কখনোই এই জায়গাটাতে কাজ করতে পারবো না। তবে আমি দেখেছি আমার ভিডিওতে নেগেটিভ কমেন্ট আসে না বললেই চলে। তারপরেও আসলে কেউ যদি যুক্তিগত কোনো কারণে সমালোচনা করে সেটা কিন্তু ভালো লাগে। যাই হোক, আমার গত কয়েকটা ভিডিওতে কিন্তু আমার ফিওরাকে যারা ভালোবাসেন তারা কিন্তু অনেক ভালোবাসা দিয়েছেন। আর কয়েকটা ভিডিওর আগের ভিডিওতে সম্ভবত আমি যখন মাছ মাংসের ভিডিওগুলো শেয়ার করেছিলাম তখন একজন আপু আমাকে বলেছিলেন যে আপনি তো আপনার বিড়ালের জন্য অনেকগুলো খাবার রেডি করে খাওয়ান, তো আপনার যে বাসার হেল্পিং হ্যান্ড আছে উনাকে কি আপনি খাবার দেন কিনা। তো আসলে এই কমেন্টের রিপ্লাইটা আমি দিয়ে দিয়েছিলাম। তারপরও আমার মাঝে মাঝে কেন যেন এই কমেন্টটা খুব বেশি মনে হয়। তো আমার কাছে মনে হলো যে আপু নিশ্চয় আমার ভিডিওগুলো দেখে থাকে, তো যার জন্য আর কি আপুর উদ্দেশ্যে বলা যে আসলে আমি আমার হেল্পিং হ্যান্ডদের খাবার দিই কি না দিই এটা কিন্তু আমি কখনোই মুখে বললে আপনারা বিশ্বাস করবেন না। তো যাদেরকে আমি দিই তারাই কিন্তু একমাত্র বলতে পারবে। তো আসলে জীবনে আপনি কার জন্য কি করবেন কি না করবেন এটা কিন্তু আসলে আপনি বলে কখনো কারোর কাছে নিজেকে যেভাবে প্রুভ করতে চান সেটা কিন্তু করতে পারবেন না। তবে আপনি যে মানুষগুলোর জন্য ভালোবেসে কিছু করবেন তারা যদি আপনাকে স্বীকৃতি স্বরূপ কোনো কিছু দেয় সেটা কিন্তু আপনার কাছে অনেক বড় বিষয় আমার কাছে মনে হয়। আসলে হয়তো আমি গুছিয়ে আপনাদের সাথে বোঝাতে পারলাম না, তবে আমি এতটুকুই বলবো আমার বাসায় যারা থাকে আমি কখনোই তাদেরকে বাইরের ওভাবে যে বাইরের মানুষ এরকম মনে করি না। আমি যেহেতু অনেক বেশি বিজি থাকি, আগের মতো হয়তো অনেক রান্নাবাড়া করে আমি আমার হেল্পিং হ্যান্ড বা আমার কাছে যেই থাকুক না কেন আমি তাকে খাওয়াতে পারি না। তবে সত্যি আমার বাসায় রান্না হলে আমি সেই খাবারটা একা খাবো এরকম মন মানসিকতার মানুষ কিন্তু আমি একদমই না।
যাই হোক, আসলে এই কথাটা বললাম এই জন্যই যে আপু নিশ্চয় বুঝতে পারছেন। তো আসলে কিছু কিছু কমেন্ট সত্যি এগুলো কিন্তু মনে থেকে যায়। তো আমরা যেহেতু মানুষ, আসলে হয়তোবা কিছু মানুষ একটু অন্যরকম হতে পারে, তবে ঘুরে ফিরে কিন্তু আমাদের মধ্যবিত্তরা যারা আছে আমাদের মন মানসিকতা কিন্তু আসলে কম বেশি সবারই কাছাকাছি। যারা আমাদের বাসায় থাকে বা যারা আমাদের কাছাকাছি থাকে আমাদের হয়তো একটু হেল্প করে। আমার কাছে মনে হয় যে আমার থেকেও আমি তাদেরকে বেশি গুরুত্ব দিই, কারণ তারাও আমার লাইফের একটা পার্ট। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, প্লিজ কেউ কিছু মনে করবেন না। বলতে তো অনেক কিছু চাই, কিন্তু আসলে সময় স্বল্পতার জন্য বলতে পারি না। তারপরেও কিন্তু ভিডিওটা বেশ বড় হয়ে যায়। তো আমার আপুরা কিন্তু সব সময় বড় ভিডিওগুলোই পছন্দ করেন। ছোট ভিডিও যখনই আমি শেয়ার করতে যাই তখন মনে হয় যে কি বলতে কি শেয়ার করব। আর অনেক আপুরা কিন্তু বলেন যে আমি কখন ভিডিও শুরু করলাম আর কখন শেষ করলাম, এটা নিয়ে সবার অবজেকশন থাকে। আর বড় ভিডিও দিতে গেলে আমার এত পরিমাণে ভয়েস ওভার করতে করতে একদম ক্লান্ত হয়ে যায়। যাই হোক, ঈদ যেহেতু চলে এসেছে, আমি টুকিটাকি একটু মাছের বাজার গুছিয়ে নিলাম। তবে আজকে যে বড় একটা কাতল মাছ নিয়ে এসেছি, এই কাতল মাছটা কিন্তু আমি আমার আব্বার জন্য নিয়ে এসেছি। তো আমার আব্বার আসলে দাঁতের প্রবলেম, যার জন্য উনি মাংস ইদানিং কেন যেন নাকি একদমই খেতে পারছে না। তো মা আবার কথায় কথায় বলছিল যে তোমার আব্বা ইদানিং বড় মাছ পছন্দ করে। তো এটা শোনার পরে সত্যি আমার এমনটা মনে হচ্ছিল যে আমি বাজারে গিয়ে আমার আব্বার জন্য সব থেকে বড় মাছটা কিনে নিয়ে আসি। তো সত্যি যেমন ভাবনা তেমনই করেছি। আমি গিয়েছিলাম একটু মেরাদিয়া বাজারে, ওখানে গিয়ে সব থেকে বড় মাছটা আমি আমার আব্বার জন্য কিনে নিয়ে এসেছি। আর আমার হাজব্যান্ড আমাকে সব সময় একটা কথা বলবে, আসলে আমার বাবার বাড়ির অবস্থা যেহেতু আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, তো কখনো কোনো দিন ওরকম আমার চিন্তা করা লাগে না যে আমার বাবা মা কি খাচ্ছে কি না খাচ্ছে। তারপরও আমার হাজব্যান্ড আমাকে সব সময় বলবে, যখনই মনে হবে যে বাবা মায়ের জন্য কোনো কিছু করবে, এক বিন্দু মাত্র দেরি করবে না। কারণ এমনও একটা টাইম আসতে পারে যে জীবনে বাবা মায়ের জন্য কিছু করতে চাইলেও তুমি করতে পারবে না। আসলে এই কথাটা বলার একটাই কারণ, যেহেতু মুবিনের বাবার বাবা মা কেউ বেঁচে নাই, বিশেষ করে মা তো অনেক আগে মারা গিয়েছেন। তো আম্মু মারা যাওয়ার পর থেকেই কিন্তু ওর বাবা এই জিনিসগুলো আমাকে সব সময় বোঝায় যে লাইফে যেটাই হোক বা না হোক কখনো বাবা মায়ের বিপক্ষে কোনো দিনও দাঁড়াবে না। বাবা মায়ের জন্য যতটুকু মন চায় ততটুকু করবে, কারণ এমন একটা টাইম আসবে যে তুমি চাইলেও তোমার বাবা মায়ের জন্য কোনো কিছু করতে পারবে না। তো আসলে সত্যি বাবা মা এমন একটা জিনিস, পৃথিবীর সব থেকে মূল্যবান জিনিস, এটার সাথে কখনো কোনো কিছু তুলনা করা যায় না।
এই যে ঈদ আসছে, মুবিনের বাবা কিন্তু সব সময় মন খারাপ করে, বলে যে আম্মু যতদিন মারা গিয়েছে ততদিন আমার নিজের বাড়ির যাওয়ার যে একটা টান বা গিয়ে যে একটা ভালো লাগা, সেই জিনিসটা কিন্তু কখনোই হয় না। আসলে দেখবেন যে যার মা থাকে না তখন কিন্তু বাবা চাইলেও অনেক কিছু করতে পারে না। তো আমার শাশুড়ি যতদিন মারা গিয়েছে আমাদের ঈদের আনন্দটা একদমই কিন্তু শেষ হয়ে গিয়েছিল। তারপরেও যতটুকু না ছিল, আব্বু মারা যাওয়ার পর থেকে একদম টোটালি বলতে পারেন যে আমাদের কাছে ভালো কোনো দিন, ভালো কোনো মুহূর্ত, সেটা সত্যি আমাদের জন্য খুব বেশি কষ্টদায়ক। যাই হোক, শুধু এতটুকুই চাবো যে প্রত্যেকের বাবা মার জন্য যেন আমরা প্রত্যেকেই করতে পারি। সত্যি সব সময় আমি একটা কথাই ভাবি আমার হাজব্যান্ডকে দেখে, যে আসলে যার বাবা মা থাকে না তার হয়তো দুনিয়াতে কোনো কিছুই থাকে না। তো যাই হোক, আজকে যখন মাছটা কিনলাম, কেনার পরে সাথে সাথে মুবিনের বাবাকে বললাম যে আব্বার জন্য মাছ নিয়ে এসেছি। তো মুবিনের বাবা কিন্তু খুব বেশি খুশি হলো, বলল যে না, খুব বেশি ভালো করেছো। যদিও খুবই সামান্য জিনিস, কিন্তু ওই যে বাবা পছন্দ করে এজন্য। আর আমার বাবা আসলে উনি বিজনেস করেন, যার জন্য কখনো কোনো দিনও সময় করে যে আমার বাসায় এসে দুটো দিন থাকবে, সেই কাজটা কিন্তু উনি কখনোই করে না। তো সত্যি আমি আমার আব্বাকে অনেক বেশি মিস করি। আর আমার আব্বা হচ্ছে খুবই সহজ সরল গ্রামের একজন মানুষ। তো সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন এক কোটা তেল, তো এই তেলটা হচ্ছে আমার মুবিন সে ভাজা পোড়া করেছে। তো আমি বাসায় ছিলাম না, বাসায় না থাকার কারণে কিন্তু সে এত পরিমাণে তেল কড়াইতে দিয়েছে যে দেড় লিটারের কাছাকাছি সেই তেলটা আজ কয়েকটা দিন কিন্তু ভাজা পোড়া করছি, তবুও শেষ হচ্ছে না। যাই হোক, যতটুকু সম্ভব ততটুকু আমি কিচেন থেকে শুরু করে ড্রয়িং, ডাইনিং সব কিছু গুছিয়ে নিয়েছি। তো আমার বাচ্চারা যতটুকুই কাজ পারুক বা না পারুক, ওরা কিন্তু আসলে চেষ্টা করে যে আম্মু যেহেতু নাই, আম্মুর অবর্তমানে যে কাজটুকু থাকবে সেটুকুই ওরা গুছিয়ে করার চেষ্টা করে। তো আমিও আসলে আমার বাচ্চাদেরকে এভাবেই তৈরি করেছি। অনেকেই বলে যে আপু তামিম মুবিন অনেক সুন্দর মতো করে সব কিছু গুছিয়ে করে। আসলে এটা আমি আমার শাশুড়ির থেকে শিখেছি। আমার শাশুড়ি সব সময় আমাদেরকে কাজ শেখাতেন, আমার হাজব্যান্ড, আমার ননদ সবাইকে। তো আসলে পরিবারের থেকেই কিন্তু বাচ্চা কাচ্চা কিভাবে কাজ থেকে শুরু করে আদব কায়দা সব কিছু শিখতে পারে। তো ইদানিং যেহেতু একটু সময়টা কম দিতে পারি, যার জন্য মনে হয় যে না জানি বাইরের কাজগুলো সামাল দিতে যেয়ে আমি আমার বাচ্চাদেরকে ওভাবে করে সময় দিতে পারি না, যার জন্য আমার বাচ্চাদের কোনো ইফেক্ট পড়বে কিনা। তো সত্যি কম বেশি কিন্তু আসলে পড়ে যে মায়েরা বাইরে কাজ করে, ঘরে কাজ করে, তো আসলে দুই দিকে ব্যালেন্স করতে যে অনেক সময় বাচ্চাদের প্রতি যথেষ্ট পরিমাণে কিন্তু ইফেক্ট পড়ে যায়। যাই হোক, সবাই দোয়া করবেন যতটুকু সময় পাই এর মধ্যে যেন আমি আমার বাচ্চাদেরকে যতটুকু পারি পারিবারিক শিক্ষা থেকে শুরু করে পড়াশোনা যতটুকু সম্ভব আমি যেন ওদেরকে টেক কেয়ার করতে পারি। তো যাই হোক, আমি দুপুরে রান্না করে একদম সুন্দর মতো করে সব কিছু গুছিয়ে নিয়েছি। আর বিছানাটাও কিন্তু গোছানো ছিল, কিন্তু তামিম না মুবিন জানি না, আসলে দুইজনই হয়তো কেউ গড়াগড়ি করেছে, যার জন্য বেডটা একটু এলোমেলো হয়েছিল। তো আমি ভাবলাম যে একটু গুছিয়ে আপনাদের সাথে শেয়ার করি যে কি কি কেনাকাটা করেছি। ঈদ উপলক্ষে আমি কিন্তু আড়ং থেকে বেশ কিছু কেনাকাটা করেছি। শুধু যে আড়ং থেকে করেছি সেটা কিন্তু না, আমার দুটো পেজ থেকে কিছু কেনাকাটা করা হয়েছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আড়ংয়ে গিয়েছিলাম, যাওয়ার পরে সর্বপ্রথম এই যে আমার বেলকনির জন্য এই যে টপ হোল্ডার নিয়ে এসেছি। তো এটা আমার আসলে আরও বেশ কিছু নেওয়া দরকার, কিন্তু কেন যেন যতবারই যাচ্ছি ততবারই একটা একটা করে পাচ্ছি। তো ইনশাল্লাহ যখন বেশি করে পাবো নিয়ে নিব। যাই হোক, এখন একটা বেডশিট ওপেন করছি। এটা হচ্ছে আমাদের সবার পরিচিত মারিয়াপুর পেজ থেকে নিয়েছি। তো মারিয়াপুর পেজে কিন্তু খুবই সুন্দর সুন্দর বেডশিট পাওয়া যায়। আর এই যে ব্লকের মধ্যে এই বেডশিটটা আমি পছন্দ করেছিলাম। তো আমার পাশাপাশি আমার কয়েকজন প্রিয় আপুরাও কিন্তু পছন্দ করেছে। তো যাই হোক, ঘুরে ফিরে কোনটা নিব ডিসিশন নিলাম যে না, এটাই নিব। তো এই বেডশিটটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আসলে ঈদ উপলক্ষে আমি আমার নিজের জন্য এখনও কোনো কিছু কেনাকাটা করিনি, তবে সংসারের জন্য বেশ কিছু জিনিস কেনাকাটা করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে বেডশিটটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস সম্ভবত নিয়েছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। তো আমার কাছে বেশ ভালো লেগেছে, কারো যদি ভালো লাগে মারিয়াপুর পেজে নক করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো মারিয়াপুর ফেসবুক যে পেজটা সেটার নাম হচ্ছে রংধনু, আর মারিয়াস লাইফস্টাইল, এটা তো কম বেশি সবাই জানেন। তো এখানে আর একটা পার্সেল আনবক্সিং করছি, সেটা হচ্ছে এই যে দেখেন, এখানে বেশ কিছু রানার থেকে শুরু করে টেবিল ক্লথ আমি অর্ডার দিয়েছিলাম। এটা হচ্ছে হেলেনাপুর পেজ থেকে। কেন যেন আমার এবার মনে হচ্ছে যে আমি অনেক কিছু করব, অনেক কিছু গোছাবো, কিন্তু আসলে আমি নিজেও জানি না যে আমি কতটুকু কি পারবো। যেহেতু অনেক বছর পর নিজের মতো করে একটু ঈদ কাটাতে চাচ্ছি, যার জন্য আর কি। তো ঈদের মধ্যে আসলে আমি কি করব কি করব না এখনও বুঝে উঠতে পারছি না। তো হেলেনাপুর পেজ থেকেও নিয়েছি, যখন আমি ডেকোরেশন করব তখন আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করব। আর এই যে দেখেন কিউট এই বেডশিটটা, এটা কিন্তু আমি আড়ং থেকে নিয়েছি। তো আড়ং থেকে যে বেডশিট দুটো নিয়েছি, এই দুটো বেডশিটের প্রাইসটা আমি আগেই বলে দিচ্ছি। একটা হচ্ছে তিন হাজার ছয়শো মেরুঙের মধ্যে যেটা, আর এটা হচ্ছে তিন হাজার তিনশো কত যেন টোটাল আসলে ভ্যাট সহ সাত হাজার সাতশো কত টাকা যেন পড়েছে। তো আসলে অনেকেই কিন্তু দামগুলো জানতে চান, যার জন্য দামগুলো বলে দিলাম। তো এই ছিল আমার ঈদের মধ্যে টুকিটাকি কেনাকাটা। আমার কেনাকাটাগুলো কেমন হয়েছে আপুরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আসলে নিজে সাজার থেকেও কিন্তু সংসারটাকে বেশি সাজাতে পছন্দ করি, তো ওই হিসাবে আর কি এগুলো কেনাকাটা করেছি। জানি না কার কাছে কেমন লেগেছে, আপুদের কাছে সব থেকে কোন বেডশিটটা ভালো লেগেছে আপুরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো প্রত্যেকটা বেডশিটই এক একটা এক এক রকমের সুন্দর লাগছে। তো আসলে তিনটা বেডরুমের জন্য আমি তিনটা বেডশিট নিয়েছি, ইনশাল্লাহ ঈদের মধ্যে আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবার জন্য অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।